Al Rajhi account যাদের লগ ইন হয় না তারা কি করবেন, প্রথমে Al Rajhi অ্যাকাউন্টটি আপনার ডিলিট করে দিবেন। আমি দেখেন এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি কি করব, প্লে স্টোরে গিয়ে আমি কি করব, Al Rajhi অ্যাপ্লিকেশনটিকে আবার নতুন করে আমি কি করব, ইনস্টল করে নিব। দেখেন Al Rajhi অ্যাপ্লিকেশনটি আমার ডিলিট হয়ে গেল। আমি এখন প্লে স্টোরে চলে যাই। এই হলো প্লে স্টোর। আমি প্লে স্টোর উপর ট্যাপ করে দিলাম। প্লে স্টোরে ট্যাপ করে দিয়ে আমি সার্চ বারে লিখবো Al Rajhi। Al Rajhi লেখে আমি এই যে Al Rajhi ব্যাংকে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন ইনস্টলে ট্যাপ করে দিব। Al Rajhi অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আমি কী করব, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এনেবল লোকেশন এখানে ট্যাপ করে দিবেন। There will using the app এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর নেক্সটে ট্যাপ করে দিবেন, আবার নেক্সটে ট্যাপ করে দিবেন, গেট স্টার্টের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। অর্থাৎ অনেকের কিন্তু অ্যাপ্লিকেশনটি প্রথমে লগ ইন করেছেন, আপনাদের পাসওয়ার্ড ঠিক আছে, তারপরেও কিন্তু এই ধরনের সমস্যা হলে আপনারা আমি যেভাবে কাজটা করেছি এইভাবে কাজটা করবেন। করার পরে আপনাদের লোকেশানটি অটোমেটিক আপডেট হয়ে যাবে। তারপরে আপনারা কী করে লগ ইনের উপর ট্যাপ করে দিবেন, দিয়ে এখানে আপনার আকামার নাম্বার, এখানে আবার পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। আমি আকামা আবার পাসওয়ার্ডটি দিই, আমি কী করলাম, আকামা নাম্বারটি বসিয়ে দিলাম, এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দিয়ে আমি কী করবো, লগ ইনের উপর ট্যাপ করে দিব। লগ ইনের উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। তারপরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। আর আমি এখানে অ্যালাউ করে দিলে হবে। দেখেন কোডটাও চলে আসলো, আমি কিন্তু সরাসরি অ্যালাউই করে দিব। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার অ্যাপ্লিকেশনটি কিন্তু আবার অ্যালাউ চাচ্ছে। আমি অ্যালাউতে ট্যাপ করে দিলাম। তারপর স্টার্টে ট্যাপ করে দিব। স্টার্টে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু কুইক লগ ইনের কথা বলছে। আমি আপাতত কুইক লগ ইন করবো না, আমি লেটারের উপর ট্যাপ করে দিব। লেটারের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্টে ট্যাপ করে দিলাম। দিয়ে আমি কী করবো, এই লেটারে ট্যাপ করে দিচ্ছি। লেটারে ট্যাপ করে দেওয়ার পরে আমার Al Rajhi অ্যাপ্লিকেশনটি কিন্তু দেখেন ওপেন হয়ে গেল। এইভাবে আপনাদের যাদের Al Rajhi অ্যাপ্লিকেশনটি কিছুদিন যাবৎ লগ ইন হচ্ছে না, পাসওয়ার্ড সঠিক থাকার পরও, তারা কিন্তু এই প্রসেসে Al Rajhi অ্যাপ্লিকেশনটিকে লগ ইন করে নেবেন। আর ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয় আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।